আমার এই দেশ যে দলই চালাক, ক্ষমতাসীন দল চালাক আর বিরোধী দল চালাক, যে দলই চালাক, তারা আমাদেরকে নিয়ে কত চিন্তা ভাবনা করে, দেশটাকে নিয়ে কত চিন্তা ভাবনা করে। কোন জিনিসের দাম কমলো, কোন জিনিসের দাম বাড়লো, আমাদেরকে নিয়ে, সোনার বাংলাটা নিয়ে কত কিছু ভাবে। অথচ আমরা, আমার বাংলাদেশে 90% মুসলমান, 90% মুসলমান। আমাদের হৃদয়ের স্পন্দন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাশের দেশ কটূক্তি করে। অথচ বিরোধী দলের রাজনীতি হোক আর যে দলের রাজনীতি ক্ষমতাসীন হোক আর অন্তর্বর্তী সরকার হোক, কেউ আর মুখ খুলল না। মানে তারা তারা রাজনীতি নিয়ে ব্যস্ত, অথচ মুসলমানের হৃদয়ের স্পন্দন। আমি দেখছি অনেক বা অনেক ইতিহাস ঘেটেছি, অনেক অনেক ইতিহাসে বই পড়ছি বা ইতিহাস দেখছি বা শুনেছি, বারে বারে তারা বিভিন্ন অমুসলিমরা যারা ইসলাম বিদ্বেষী, যারা বিভিন্নভাবে ইসলামকে আঘাত করার চেষ্টা করছে, বারবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার নিয়ে তারা ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, বিভিন্নভাবে নিয়ে তারা গল্প করছেন, কিন্তু কেউ টিকে থাকতে পারে না। ইতিহাসের পাতায় এরকমটা না যে আমাদের নবীকে নিয়ে যারা কটূক্তি করছে, তার ব্যঙ্গ করছে, তার এখন স্থিরভাবে বেঁচে আছে। হয় দেশ ছেড়ে পালিয়েছে, না সে আন্ডার কোনো গ্রাউন্ডে আছে, আন্ডারগ্রাউন্ডে কোনো আছে, না সে ধ্বংস হয়ে গেছে গজবের কারণে। কেন আমরা তো অন্য কোনো জাতিকে, অন্য কোনো ধর্ম বিধর্মীকে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আরও যে ধর্মগুলো আছে, যে গোষ্ঠীগুলো আছে, তাদেরকে তো আমরা কোনোভাবে আঘাত করি না। তারা কেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে? তারা কেন করবে? মানে আমরা তো তাদেরকে কিছুই বলি না, আমরা কিছু বলি? এই পাশের দেশে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করল, আমরা আর বিচার চাই, কারণ আমরা সব কিছু মেনে নেব। আমাদের ইসলামের বিপক্ষে যার অবস্থান হবে তাকে আমরা কোনোদিনও মেনে নেব না। এটা আমাদের মুসলমান বাংলাদেশ, সবাই মেনে নিলে, সব রাজনীতি দল যারা করে তারা যদি মেনে নেয়, মুসলমান কখনো যেন মেনে নেবে না। তারা মুসলমান, আমরাও মুসলমান। তারা দেশের জন্য রাজনীতি করে, অথচ দেশের চাইতে সবচেয়ে বড় কিছু হচ্ছে ইমান। সেই ইমানের বিপক্ষে যদি কেউ কথা বলে, আমাদের কিন্তু আঘাত করে, সেটার প্রতিবাদ কেউ করে না। আমরা করবো ইনশাল্লাহ, আমরা প্রতিবাদ জানাই, তাকে দ্রুত আইন আওতায় আনা হোক, কারণ আমাদের রক্তের ক্ষরণ সৃষ্টি হইতেছে।